Hey there everyone, Assalamu alaikum. So this is the continuation of the last problem that we did on reflection. আজকের প্রবলেমে আমরা রিফ্লেকশনের আরেকটু ডিফিকাল্ট একটা প্রবলেম করব, যেটার হিন্ট আমি লাস্ট ক্লাসে দিয়েছিলাম। সো প্রবলেমটা হচ্ছে অনেকটা এরকম যে let's say we have a point A, যেখান থেকে একটা লাইট বিম আসছে which is falling on a mirror, and যে বিন্দুতে পড়ছে সেই বিন্দুটা হচ্ছে P, and সেখানে পড়ে আমার লাইট বিমটা রিফ্লেক্ট হয়ে আরেকটা পয়েন্ট দিয়ে পাস করছে which is B. আমাকে এ আর বি এর কোঅর্ডিনেটস দেওয়া আছে এন্ড আমাকে মিররের ইকুয়েশন দেওয়া আছে, অর্থাৎ মিররটা যেই লাইন বরাবর রাখা সেই লাইনটার ইকুয়েশন দেওয়া আছে। আমাকে ফাইন্ড আউট করতে হবে পি পয়েন্টের কোঅর্ডিনেট। সো এটা অ্যাকচুয়ালি গত প্রবলেমটার একটু harder version. So if you haven't check that problem yet, go check it out so that you have a better context for this one. If you have done that already, without any further ado, let's dive right into it. Okay, তো বেসিক্যালি প্রবলেমটা আমরা আগের প্রবলেমে যেভাবে সলভ করেছিলাম, এখানে অ্যাকচুয়ালি আমরা সেভাবেই সলভ করব। সো আগের প্রবলেমে আমরা দুইটা অ্যাপ্রোচ নিয়ে কথা বলেছিলাম। Obviously both of those approaches are correct here as well, ওইটা নিয়ে কোনো প্রবলেম নাই। But since this is a harder variation of the last problem, আমরা অ্যাকচুয়ালি এই প্রবলেমে দুইটা ডিফারেন্ট অ্যাপ্রোচ দেখবো না, we'll go for one approach only, and remaining অ্যাপ্রোচে করার প্র্যাকটিসটা তোমাদের জন্য একটা হোম টাস্ক থাকবে। ওকে, আচ্ছা, সো আমরা কোন অ্যাপ্রোচে আগাবো? ওয়েল, আমরা হচ্ছে স্লোপ অ্যাপ্রোচে আগাবো, because that's what I like the most. তো স্লোপ অ্যাপ্রোচে যদি আমরা আগাই, ভাই একটু খেয়াল করি, আমরা মানে আমাদের আগের প্রবলেমে স্লোপ বের করা ওয়াজ ভেরি ইজি। কেন? কারণ হচ্ছে আমাদের আগের প্রবলেমে লাইনটা ছিল এক্স অ্যাক্সিস, সো এক্স অ্যাক্সিসের সাথে যে অ্যাঙ্গেল ক্রিয়েট করে আমার লাইনগুলো, সেটাই আমার slope. But in this problem একটু ঝামেলা আছে, রাইট? কি ঝামেলা? সেটা হচ্ছে আমার মিরর এক্স অ্যাক্সিসের প্যারালাল না। সো মিরর অলরেডি এক্স অ্যাক্সিসের সাথে একটা অ্যাঙ্গেল ক্রিয়েট করছে, let's say theta 1। দেন এটা মিররের সাথে একটা অ্যাঙ্গেল ক্রিয়েট করছে, let's say phi, and then এইটা মিররের সাথে আরেকটা অ্যাঙ্গেল ক্রিয়েট করছে। বাট আমরা রিফ্লেকশনের ল থেকে জানি এই দুইটা অ্যাঙ্গেল ফাই, দুইটা অ্যাঙ্গেল অবভিয়াসলি ইকুয়াল হতে হবে। বাট প্রবলেম হচ্ছে we don't know the value of phi, so we use tangent formula. মানে দুইটা লাইনের যদি স্লোপ আমরা জানি, then we can find out the angle between them. ঠিক আছে? তো let's say আমাদের কাছে দুইটা লাইন আছে, একজনের স্লোপ হচ্ছে m1 আর একজনের স্লোপ হচ্ছে m2। So আমরা ওদের মাঝের অ্যাঙ্গেল এভাবে বের করতে পারি যে বেসিক্যালি m1 minus m2 divided by 1 plus m1 m2। ওকে, ভালো কথা, বুঝলাম। কিন্তু কোয়েশ্চেন হচ্ছে, ব্রাদার, এই লাইনের না হয় স্লোপ আমরা বের করতে পারবো, বাট এই দুইটা লাইনের স্লোপ আমরা কিভাবে বের করব? So if you have seen the last video, you know যে আমরা অ্যাকচুয়ালি লাস্ট ভিডিওতে যেটা করেছিলাম, আমরা এখানে পি পয়েন্টটাকে কিছু একটা ধরে নিয়েছিলাম। তো এখানেও আমরা ধরবো, বাট লাস্ট প্রবলেমে আমরা পি পয়েন্টের ওয়াই কে জিরো ধরতে পেরেছিলাম। Here we can not do that. তাহলে কি করা যেতে পারে? তাহলে কি করা যেতে পারে? Well, we can do something else, যেটা হচ্ছে, let's say আমরা এক্স কে ধরে নিলাম টি, যে কোনো আরবিট্রারি টি। তাহলে যেহেতু পি পয়েন্টটা আমার এই লাইনের উপরে অবস্থিত, এই মিররের উপরে অবস্থিত, we can say y is equal to 4 minus t. That would mean আমার পয়েন্টটা হচ্ছে t comma 4 minus 3t। So আমরা আমাদের পি পয়েন্টটাকে একটা প্যারামেট্রিক রিপ্রেজেন্টেশনে প্রকাশ করে ফেলছি। This is the parametric equation বা পরামিতিক কোঅর্ডিনেট অফ পয়েন্ট পি। আচ্ছা, তাহলে আমরা পি পয়েন্টটাকে পেয়ে গেলাম। দেখো, লাস্ট প্রবলেমটাতে আমরা কিন্তু আমাদের আননোন একটা ছিল, which was x, কারণ ওয়াই তো জিরো ছিল, we knew it. এখানে আমাদের আননোন দুইটা ছিল, x R y. So we cleverly made that into one. তো আমাদের এখন ভেরিয়েবল হচ্ছে একটা, which is টি। আমরা টি জানি না জাস্ট। ওকে, তাহলে আমরা এখন যেটা করতে পারি সেটা হচ্ছে বিপি এর স্লোপ বের করতে পারি। So let's do that. BP এর স্লোপ আমরা বের করে ফেলি। বিপি এর স্লোপকে লেটস আমরা m3 বলবো। সো m3 সমান আমরা কি বলতে পারি? Basically 4 minus 3t minus 2 divided by t minus 4. So that should give us something like this, 6 minus 3t divided by t minus 4. So this is m3, right? আচ্ছা, amazing. এবার what we can do is আমরা AP এর স্লোপ বের করতে পারি, which is easy again. আমরা এটাকে m1 ডাকতেছি for convenient reasons আর কি। আচ্ছা, সো এখানে কি করব? Let's do the same thing. আমরা 4 minus 3t minus 8 divided by t minus 2. So that should give us something like this, minus 3t divided by t minus 2. Okay. So এখন আমরা, আচ্ছা, আরেকটা জিনিস আমরা একটু বের করে নিই, সেটা হচ্ছে আমাদের মিরর লাইনের স্লোপ।
Mirror লাইনের স্লোপ কি হবে? Let's call it m2। M2 সমান we know, just easily আমরা এটা বলে দিতে পারি যে this is actually -3, right? So m2 সমান হচ্ছে -3। Okay, negative of x coefficient divided by y coefficient. আচ্ছা, সো বেসিক্যালি যদি আমাদের স্ট্রেট লাইনের ইকুয়েশন হয় ax plus by plus c সমান 0, then we can say যে এটার স্লোপ হচ্ছে minus a by b. Amazing. So আমাদের কাছে তিনটা লাইনের স্লোপ চলে আসছে। তিনটা লাইনের ঢাল বা স্লোপ যেহেতু চলে আসছে, আমরা কিন্তু এখন ইজিলি যেটা করতে পারি সেটা হচ্ছে we can easily figure out the angle between them. So here's the trick. আমরা এখানে, আমি এটা একটু কপি করে নিয়ে আসি because we are gonna use this one. Okay, এটাকে এখানে রাখলাম। আর আরেকটা জিনিস আমাদের একটু লাগবে, সেটাকে একটু কপি করে নিয়ে আসি। ওকে, তো copy, paste it out here. Amazing. Okay, nice, great. So check this out. আমরা এখন কিন্তু এই অ্যাঙ্গেলটা বের করতে পারি, বাট এই অ্যাঙ্গেলটা বের করার সময় না আমার একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে we'll have to take the angle in the same order. So এভাবে বলি যে আমি যদি এই লাইন থেকে, ও মাই গড, ওকে, আমি যদি এই লাইন থেকে এই লাইনের দিকে যাই, দেন আমি অ্যাঙ্গেলটাকে এইভাবে রিপ্রেজেন্ট করব, ফাই সমান, যেহেতু এইটার স্লোপকে আমি m1 ধরেছিলাম, m1 minus m2 divided by 1 plus m1 m2। Obviously আমার এখানে একটা tan থাকার কথা, because শুধু অ্যাঙ্গেল তো আর বের হচ্ছে না। সো tan phi সমান m1 minus m2 divided by 1 plus m1 m2। এখন আমি যেহেতু এই লাইনটা থেকে এই লাইনের গিয়েছিলাম, সো আমি কিন্তু অ্যাকচুয়ালি কাউন্টার ক্লকওয়াইজ ঘুরেছি, রাইট? অ্যান্টাই ক্লকওয়াইজ ঘুরেছি। আমাকে এই অ্যাঙ্গেলটা নেওয়ার সময়ও অ্যান্টাই ক্লকওয়াইজই ঘুরতে হবে। Only then can I say যে অ্যাঙ্গেল দুইটা ইকুয়াল, ঠিক আছে? মানে তাহলে ওরিয়েন্টেশন সেম থাকে। আমি যদি একটার জন্য ক্লকওয়াইজ ঘুরি, আরেকটার জন্য অ্যান্টাই ক্লকওয়াইজ ঘুরি, তাহলে একটা tan phi হবে, আরেকটা tan মানে মাইনাস tan phi হবে আর কি। সো ওই ঝামেলায় আমরা যাচ্ছি না, আমরা সেম দিকে ঘুরছি। আমরা এখানে অ্যান্টাই ক্লকওয়াইজ ঘুরেছি, এখানেও অ্যান্টাই ক্লকওয়াইজ ঘুরছে। Okay, great. So আমরা যদি ওদিকে অ্যান্টাই ক্লকওয়াইজ ঘুরি, তাহলে আমরা বলতে পারি যে tan phi সমান হচ্ছে, যেহেতু এইটার স্লোপকে আমরা m2 ধরেছিলাম আর এটাকে m3 ধরেছিলাম, চেক this out, এখানে আমরা কি করেছি, m1 থেকে m2 তে এসেছি, তাই m1 minus m2 হয়েছে। ফর this one আমরা m2 থেকে m3 তে যাচ্ছি, সো আমার এখানে হবে m2 minus m3 divided by 1 plus m1, sorry, m2 m3। So both of them are equal, so আমরা জাস্ট এখানে প্লাগ ইন করে দেব m1 minus m2 divided by 1 plus m1 m2 সমান m2 minus m3 divided by 1 plus m2 m3. Okay, so now what we can do is আমরা just plug in করবো এই ভ্যালুগুলো, which is a tedious calculation as you can see, but কি আর করার, minus 3 minus 6 minus 3t divided by t minus 4 divided by 1 plus, actually 1 minus 1 minus, let's multiply that, 18 minus 90 divided by t minus 4 is equal to, we do the same thing for this one as well, divided by t minus 2 minus plus, that is minus, divided by 1. So this minus and this minus cancels each other out pretty neatly. So that gives us something like that and like that. Okay, so quite hectic, আমাদের দুইটা ইকুয়েশনকে আলাদা আলাদা সলভ করতে হবে। So we have done the calculation off screen. Okay, great. তো বেসিক্যালি খুব সুন্দর মতো ফরম্যাট আউট হয়ে গেছে। টি এর একটা লিনিয়ার ইকুয়েশন আসছে, কোয়াড্রেটিক ইকুয়েশন হয় নাই, which make sense, কারণ দুইটা মানে আমরা পি এর কখনো দুইটা পয়েন্ট পাইতাম না, পি এর একটা ইউনিক সলিউশনই পাওয়া যেত। সো that's why টি এর একটা ইউনিক সলিউশন আসছে, which is t is equal to 1. So t is equal to 1 মানে আমরা t সমান অ্যাকচুয়ালি x ধরে নিছিলাম, so x is equal to 1, and আমরা এখান থেকে y ও বের করে ফেলতে পারি, y সমান 4 minus 3 which is equal to 1। তাহলে আমার p পয়েন্টের কোঅর্ডিনেট হচ্ছে 1, 1। So that was it basically. It was a quite amazing problem to say the least. তার কারণ হচ্ছে যে এইটা বুয়েটের রিটেন এক্সামে আসতে পারে, because this is একটু বড় than the last one. So anyways, hope you guys enjoyed it, and until next time, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।